ওমানে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে। আজ দেশটির আল দাহিরাহ প্রদেশের ইব্রিল আর রাহবা এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। এতে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয় এবং গুরুতর আহত অবস্থায় একজনকে হাসপাতালে ভর্তি করা হয়। এক বিবৃতিতে দেশটির সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স জানিয়েছে, দুই ট্রাকের মুখোমুখি সংঘর্ষেই এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে দ্রুত উদ্ধার অভিযানে যায় সিভিল ডিফেন্স অ্যান্ড অ্যাম্বুলেন্স। ঘটনার কারণ হিসেবে অতিরিক্ত গতি ও সমন্বয়ের অভাব বলে মনে করা হচ্ছে। এদিকে ভিন্ন আরেক দুর্ঘটনায় দেশটির সালালাহ থেকে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, গতকাল তামরিদ নামক অঞ্চলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। এ সময় দ্রুত হেলিকপ্টারে উদ্ধার করে সালালার সুলতান কাবুস হাসপাতালে নেওয়া হয়। পরে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে তার মরদেহ হেলিকপ্টারের মাধ্যমে উত্তর আল বাতিনাহ লিওয়া নামক স্থানে নিয়ে যায় রয়্যাল ওমান পুলিশের এভিয়েশন ইউনিট। পুলিশের এমন তৎপরতার প্রশংসা করেছেন স্থানীয়রা। অনেকে বলেছেন, মরদেহ দ্রুত পরিবারের কাছে পৌঁছানো এবং দ্রুত জরুরি সেবার জন্য ওমান পুলিশের কোনো তুলনা নেই। তাদের আন্তরিকতা ও মানবিকতার উদাহরণ হয়ে থাকবে। হেলিকপ্টার ব্যবহার করে মরদেহ স্থানান্তরের এই কার্যক্রম প্রমাণ করে যে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের প্রতি সরকারের সহানুভূতিশীল ও দায়িত্বশীল ভূমিকা রয়েছে। এদিকে সড়ক দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। ওমানের সাম্প্রতিক সময় বিভিন্ন অঞ্চলে সড়ক দুর্ঘটনার হার কিছুটা বেড়েছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। চালকদের সচেতন ও সতর্ক থাকার আহ্বান জানিয়েছে, যাতে ভবিষ্যতে এমন দুর্ঘটনা এড়ানো যায় এবং নাগরিকদের প্রাণহানি রোধ করা সম্ভব হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।